গতকাল তথ্য ও সম্প্রচার উপদেষ্টার পদ থেকে পদত্যাগ করেছেন Nahid ইসলাম। প্রধান উপদেষ্টার কার্যালয় সূত্রে এ তথ্য জানা গেছে। Nahid ইসলাম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সংগঠক। বর্তমানে নতুন একটি দলের সাথে যুক্ত হচ্ছেন। তাকে ওই নতুন দলের আহ্বায়ক করার বিষয়ে আলোচনা চলছে বলে জানা গেছে। Nahid ইসলামের পদত্যাগের বিষয়টি রাজনৈতিক অঙ্গনে বেশ গুরুত্বের সাথে আলোচনা হচ্ছে, বিশেষ করে তার নতুন দলে যোগ দেওয়া এবং সম্ভাব্য নেতৃত্বের বিষয়টি। বুধবার রাতে ফেসবুক আইডি থেকে দেওয়া এক পোস্টে উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালনকারী ব্যক্তির পক্ষ থেকে তার ব্যাংক হিসাব এবং সম্পত্তি সংক্রান্ত স্বচ্ছ হিসাব জনসাধারণের কাছে প্রকাশ করা হয়েছে। ২১ আগস্ট ২০২৪ তারিখে উপদেষ্টা পদে দায়িত্ব গ্রহণের জন্য সোনালী ব্যাংকে একটি নতুন BankAccount খোলেন তিনি, যা থেকে সম্মানী গ্রহণের লক্ষ্যে লেনদেন করা হয়।